হ্যালো বন্ধুরা, আজকে আমি নিয়ে এসেছি আপনাদের জন্য একজোড়া পাশা। দেখুন খুব সুন্দর একটা ডিজাইন হবে। এর নিচে দুটো ঘন্টা আছে, তো আমি ঘন্টা দুটো দেখাবো না, ছেলা ডিজাইনটি। এটা আসলে আপনারা কিছু কাজ জানেন, তো এটা কীভাবে ডিজাইনটা করা হয় সেটা দেখুন। আর যদি ভিডিওটা বড় হয়ে যায় তাহলে দেখাবো না, আর যদি ভিডিওটা ছোট হয়ে যায় তাহলে দেখাবো ডিজাইনটি। ঘন্টা দুটো ছেলা। আগে আপনারা এটা দেখুন যে প্লেন পাতটা কীভাবে ডিজাইন করা হয়। তাহলে সাথেই থাকুন, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আশা করি ভালো লাগবে আপনাদের। তাহলে আমি এখন শ্রেণীটা চেঞ্জ করে নেব।
ভালো বলেছেন।
ফ্ল্যাট শ্রেণী ছিল, এখন
আর দুর্গানগর বাজার গেছিলাম তো, ওইসব টাকা লোকাল মাল বেচবে না, কিন্তু মনে করেন যে ওরা আছে আবার কালকে নিয়ে আসলেও পারে, ঠিক আছে। আর কোনটা তো বাঙালি জন্য, ও কালকে আবার ও নিয়ে আসবে।
ভি শ্রেণী লাগিয়ে নিলাম।
তাহলে বন্ধুরা দেখুন, ডিজাইনটি কিন্তু আমার হয়ে গেছে কমপ্লিট।
দুইজনে এক হয়েছে। এবার মনে করেন পাশে বড় বাজারে
যদি ভালো লেগে থাকে আপনাদের কাছে তাহলে আমাকে একটা কমেন্টের মাধ্যমে জানাবেন আপনাদের মতামতটি।
তাহলে আর মার্কেটে 12টার সময় বেরোনো, 12টার সময়
তাহলে দেখুন ঘন্টাটা ডিজাইন করা, ভিডিওটা না টেনে সম্পূর্ণটা দেখতে থাকুন, আশা করি কাজটা বুঝতে পারবেন এবং ভালো লাগবে আপনাদের কাছে।
এরপরে আসো, সমস্যা নাই, তোমার বড় ওজন দিয়ে লাগিয়েছি একদম।
আমি কিন্তু 2 mm ভি চিনি দিয়ে কাজ করতেছি অলরেডি, এটা দিয়ে এটা সেলবো, তাহলে সাথে থাকুন।
পিস পিস চাই 200 টাকা।
তাহলে বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে আমার ডিজাইনটি কিন্তু কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। আর যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটাকে একটা লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন আর নিত্য নতুন ভিডিও পেতে সবার আগে। আর যারা যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আজ এখানে শেষ করছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ ভিডিওটা দেখার জন্য।